লাগে।
তে আমার কেন উদাউদি লাইন হারা করে রাখছ?
আরে পাগল, তোমারও তো বেশি ভালো লাগে, কারণ কি লেগা জানো নি? ইয়ে সুন্দর স্মার্ট আর ভালো লাগে, কিন্তু তুমি তো মনে করো সরল সোজা, তোমারে যদি বিয়া করি তাহলে তো মনে করো না চাইতে পারবো ইচ্ছা মতে।
ওই ও যেমনি খুশি এমনি নাচে ছাড়বে।
ও ওখানে দিনও পর্যন্ত তো মনে করো সরল সোজা ফুলাই নিয়ে পছন্দ করে, জানো না?
ওই আমি তো সুজা না নি, আমি তো একবারে জিলাপি লাগান্তি সুজা।
ও আর মনে করো তোমারে বেশি না চাইতাম না, তোমারে বেশি বালা পাই না আমি।
ও তে এখন সাইমা কই
সাইমা কই আমি কেমনে কইতাম? ও আর কথা, তুমি বিয়ার প্রস্তাব পাঠাইতে না আমার বাড়িত? সাইমা তো মনে করে এর বাপরে দুঙ্গা আমার আব্বার দ্বারা পাঠাইছে।
বিয়ার অবস্থা বদলাইছে?
জি তুমি কি করতে পারলা? এর বাপরে আমার বাপের দ্বারা পাঠাই বিয়ার প্রস্তাব বদলা, আমার বাপ একটু একটু রাজি হয়ে গেছে গা, তুমি কিতা করলা?
আমি তো আব্বারে কই এই বেড়া তো বুঝে না, এই বেড়ারে কইছি বলো আব্বা শেফালির আমার যে ভালো লাগে এর সাথে আমার বিয়া দিলাও। আব্বা কও দাও দি বিয়া করে কিতা করতে আরেক বেটার ফুলে আমরা বাড়িতে খাইতো।
কিতা কইছে?
ই কয় আরেক বেটার ফুরি বলে দাও দি আমরা বাড়িতে খাইতো।
আরে বাবা রে, তোমার দ্বারা যাই মুগা, তোমার বাবা হইব, আর আমার বাপে মনে হয় কুস্তা না দিয়ে টেল্লা পাঠাইয়া দিব।
তে ইয় তোর বাপে কিতা কিতা দিব জিগাইছত নি?
আমার বাপে কিতা কিতা দিব? আমি তো মনে করো আমার বাপের একমাত্র পুরি, তার নিচার উনিচার ঘরে যেটা লাগবো ঘরটা বইরই দিব,
তে ইয় দিব নি ভালং দিব নিবে?
পালং তো দিব, এটা আবার কোন লাগে নিতে
আচ্ছা তে শেফালী তোর বাপ রে কইবি নি একটা লেপ তো সহ দিত।
কিতা? এই হাত দিলে দেম না তাহলে তো শোক দিবই। আর একটা কথা কিতা জানো নি, অন্ধ মনে করো শীত, আর ই শীত যদি আমার বিয়া করো তাহলে তো মনে করো লেপ তো শোক লাগতো না, আমি আছি
বাবা রে তুই আবার তো বুঝ।
তো বুঝতাম না, আমি কিন্তু বড় হইতাছি না, প্রেম করলে তো মানুষে সবই বুঝে।
ও আচ্ছা তে হার তুই একটা কাম করতে পারবি নি?
কিতা
তুই খালি বিয়ার পরে প্রতি মাসে বিশটা কেজি চাউল খালি তোর বাবার বাড়িতে আনবে, আর বাহি তো সব আমরার।
কিতা কইলা?
কইতেছি মাসে বিশটা কেজি চাউল আনবে।
আমি যাই আব্বারই তো কইলা আব্বা তোমার তার বিয়া দিব।
ওইটা হলে তো আবার বিয়া দিত না।
জি বিয়া দিত না। আর কত হইছে, আমরা তো মনে হয় ধান চাল সবই ল, আর মনে করো তরকারি ওখানে আনাই জন্য যেটা আছে সবই করে, এটা তো মনে করো আমি একমাত্র পুরি জিয়ার জামার বাদ দিবই, এটা কি আবার কোন লাগে নিতে?
আচ্ছা আমি আজকে ওই গিয়া রিয়া বেড়ারে যেমনি এক বুঝায়া তোর বাবার দ্বারা ফাটামু।
আচ্ছা ওইলতে আর উনা ওই দিন কথা কও না, জানো না জিমু আর এই কথাটা
কি দিয়া? ও I love you.
I love you too.
মা তুই যেমন আমাদের বেশি কইলা
ও আমি তো মনে করে তোমার থেকে বেশি ভালো পাই তোমারে।
তে যা I love you three,
I love you four,
তে I love you five,
I love you six,
I love you seven,
I love you eight.
I love you নয়, দশ এগারো সব বারো যা সব।
ওইসে ওইসে তোমার কি ভালোবাসা? তোমার ভালোবাসা বুঝা লাগছে, তোমার বাপরে ফাটাইলেই বিশ্বাস হইব।
আব্বার আমি গেল হইতো না নিবি।
তুমি যাইলে কেমন হইব? তোমার দ্বারা গেলে কি বিয়া দিব আমার আব্বা? কইলা না এদুঙ্গা আমার আব্বা তোমার জুতা দিয়ে আমার সে সালাম দিতে যায় ওই।
ওই রোটি হইতে আব্বারই পাঠাইনি লাগবে।
ও তোমার আব্বাটা ফাটাইও বুঝছো, ফাটাইবা নি?
ওই আচ্ছা তো আজকে পাঠাইতাছি।
আচ্ছা আর শুনো, তুমি ফাটাইবা কিন্তু, আর যদি না ফাটাও তাইলে তো দেখবই। আর ওখান থেকে মনে করো তোমার সাথে দেওয়াই করতাম না, একবারে মনে করো বাসর করেই দেখা হইতো।
বাবা রে, তে যা হইলে একবারে বাসর করে হইতো।
আচ্ছা তে আমি যাই, আমার শরম করতেছে।
আচ্ছা তো যা। হ্যালো, ধন্যবাদ সবাই রে। সবাই ভালো থাকবেন। আমরা এখন চলে যাব বাউল গান।